আসসালামু আলাইকুম everyone, welcome to Ava's lifestyle blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এখন অনেকটাই ভালো আছি। ডাইনিং টেবিলটা নোংরা হয়ে আছে, সেজন্য ডাইনিং টেবিলের রানারটা চেঞ্জ করে দিলাম। এখন একে একে গুছিয়ে নিচ্ছি। একে তো রমজান মাস, তবুও কাজের যেন শেষই হচ্ছে না। কাজ করতে করতে এক পর্যায়ে পাগল হওয়ার পর্যায়ে চলে গেছি। এই তো ডাইনিং টেবিলে প্রতিদিনে যেগুলো রাখা হয় সেগুলো একটু গুছিয়ে রাখলাম। বাদামগুলো রাখছি না এখন, যেহেতু রমজান মাস। তো এখানে আমি জোস পাউডারটা রেখেছি, যেটা আপনার ভাইয়া পাঠিয়েছে। আর বাকি যে আদার্স জিনিসগুলো সেগুলো আমি অন্য জায়গায় গুছিয়ে রেখেছি, কারণ সব জিনিসগুলো যদি এক জায়গায় রাখি জায়গাটা একদম পোড়া এলোমেলো হয়ে থাকে। এই তো আমার ডাইনিং টেবিলটা আমি একে একে গুছিয়ে নিচ্ছি। ম্যাটগুলো এখানে রেখে দিচ্ছি যাতে গরম খাবারগুলো সার্ভ দিলে ম্যাট রানারটা যাতে নষ্ট না হয়। এখন আমি রানারটা চেঞ্জ করে চলে গেলাম। এটা ছিল বিকেলবেলা, আমি বিকেলে ইফতারি বানাবো। তো এখানে আমি পাটিসাপটা পিঠা বানাবো, সেজন্য আমি আগে থাকতেই খিরসা বানিয়ে রেখেছি। আমি খিরসাটা শুধু দুধ আর হচ্ছে নারিকেল দিয়ে বানিয়েছি। আমার এই অয়েল জারটা এত উপকারী যেটা বলার অপেক্ষা রাখে না। এই অয়েল জারটা হচ্ছে স্প্রেও আছে, ইভেন ঢেলেও নেওয়া যায়। তো এক কাজে দুই কাজ হয়ে যায় এটার মধ্যে। তবে আমার বেশ ভালো লেগেছে অয়েল জারটা। এখন আমি পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এটা আপনাদের সেদিন দেখিয়েছিলাম। এসকিবির একটা ননস্টিক প্যান এনেছি এটা পাটিসাপটার জন্য। এটা অ্যাকচুয়ালি ডোসা তাওয়া, তো পাটিসাপটা বানাতেও বেশ ভালো হয়। আমি বিশেষ করে পাটিসাপটার জন্যই এই প্যানটা কিনেছি। তো দেখলাম না মাশাআল্লাহ পাটিসাপটাগুলো একদম স্মুথলি উঠে আসছে। আর ননস্টিকের প্যান যেহেতু এটা তো উঠে আসবে, তবুও একটু ঢেকে দিলাম। ঢেকে দিলে কি হয়, ওপরে কাঁচা ভাবটা থাকে না, সুন্দর হয়ে যায়। এই ঢাকনাটা ছিল আমার অন্য একটা প্যানের, আমি এটার মধ্যে ইউজ করলাম। এই তো আমি একে একে পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি।
যত নাস্তাই বানাই না কেন, রোজার আগে মনে হচ্ছে যে ইফতারের আগে কত কিছু যেন না যেন খাবো, কিন্তু ইফতার করার পরে না আর কিছু খাওয়া হয় না, একদমই খাওয়া দাওয়া মনে হয় বন্ধ হয়ে যায়। এত গরম লাগছিল, প্যানটা অনেক হিট হয়ে গিয়েছিল, আমি তো এক পর্যায়ে উঠাতেই পারছিলাম না, আমার হাত ধরে যাচ্ছিল। তারপরে আমি চুলার আঁচটা কমিয়ে নিয়েছি। তো আমি আরও কিছু পিঠা বানিয়ে নেব আপনাদের একে একে। আমি ভিডিওটা লং হয়ে যাবে, না হলে সবগুলোই দেখানো সম্ভব হতো। তো এভাবে করে একটু পাটিসাপটা পিঠা, ইভেন অন্য অন্য খাবার যদি আমরা বানিয়ে নিই না, তাহলে হয় কি অনেক খাবারেরই স্বাদ পাওয়া যায়। আর রোজা রেখে অনেক খাবারই খেতে ভালো লাগে না, তবুও দেখবেন ডিফারেন্ট কিছু যদি খাওয়া হয় তাহলে অনেকটাই ভালো লাগে। আমি রমজান মাস জুড়েই ডিফারেন্ট টাইপের খাবার একটু রাখি। আমার এদিকে বাসার মধ্যে কনস্ট্রাকশনের কাজ চলছে, অনেক শব্দ হচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর বাচ্চারাও খেলাধুলা করছিল, ভয়েস ওভার দেওয়ার টাইমে অনেক শব্দ হচ্ছিল। যদি কারো শব্দতে সমস্যা হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমার একে একে পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি। আর আমি সুগন্ধা প্লাস থেকে জিলাপি এনেছিলাম, সেটাও নিয়ে নিয়েছি। এখানে রোয়াবজার শরবত আর ছিল জোস পাউডার গুলিয়ে নিয়েছি, আর তিন আইটেমের ভর্তা, আর খুদের বোয়া ছিল, ডিম ভাজা ছিল, আলুর চপ ছিল, বেগুনি ছিল, আর ছিল পাটিসাপটা পিঠা। এই আজকে ইফতার। তো ইফতার করার পরে আমি রাতের জন্য, সন্ধ্যা রাতে তো এগুলোই খাওয়া হবে, আর রাতে কিছু খাওয়া হবে না। এই তো দেখুন ইফতারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ছিল শুটকি ভর্তা, আলু ভর্তা আর কালো জিরা ভর্তা। শুটকি ভর্তাটা আমি করেছি কাঁচামরিচ দিয়ে, আর খুদের ভাতটাও বেশ মজার হয়েছিল, অনেক আইটেমের ডাল দিয়ে করেছি। এই তো আমার খাবারগুলো। তো ইফতার শেষ করে আমি চলে যাব রাতের সেহরির রান্নার জন্য। তো আমি এখানে হায়দ্রাবাদের বিরিয়ানি রান্না করব। তো এই তো আমি কাচের জার থেকে আমি বাসমতি রাইসটা নিয়ে নিচ্ছি আমাদের লোক সংখ্যা অনুযায়ী। আপনারা যে যার লোক সংখ্যা অনুযায়ী নিয়ে নেবেন। আমি এটা রাত্রেই ভিডিও করেছিলাম, যেহেতু এটা রাতে আমি সেহরির টাইমে খাবো, এজন্য সেহরির টাইমে রান্নাটা করেছি। কারণ সন্ধ্যা রাতে যদি করে রাখি না, বিরিয়ানি টাইপের খাবার না অ্যাকচুয়ালি ভালো লাগে না খেতে, ঠান্ডা হয়ে গেলে খাবারগুলো একদমই বাজে লাগে।
এই তো আমি বাসমতি রাইসটা কচলে কচলে ভালো করে ধুয়ে তারপর পানি দিয়ে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার জন্য রেখে দেব। যেহেতু আমার হাতে তেমন একটা সময় নেই, অলরেডি দুইটা পঁয়তাল্লিশ বাজে, তো আমার বিরিয়ানিটা হতে তো তেমন টাইম লাগবে না, যেহেতু আমি হায়দ্রাবাদের বিরিয়ানিটা চিকেন দিয়ে করব। এই তো আমার চিকেনগুলো আমি ভালো করে কেচে নিয়েছি, ধুয়ে কেচে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অনেকটা পরিমাণ দিতে হবে। এখানে আমি যে যে মশলাগুলো অ্যাড করেছি সেগুলো অ্যাড অবশ্যই করতে হবে। দিয়ে দিলাম লবঙ্গ, কালো এলাচ, আর দিয়ে দিলাম আস্ত গোলমরিচ, সবুজ এলাচটা। এই বিরিয়ানিটা প্যাকেটের মশলা দিয়ে করব দেখে আমি এক্সট্রা অন্য আর কোনো মশলা অ্যাড করব না। আর দিয়ে দিয়েছি দারচিনি, আদা রসুন পেস্ট। এই তো আমি আদা রসুন পেস্ট দেওয়ার পর একটু দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা অবশ্যই দিতে হবে, লাল মরিচের গুঁড়োটা আমি দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো মাংসটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম টক দই, এটা আমার হাতে পাতা টক দই ছিল, টক দইটা কিন্তু স্কিপ করা যাবে না। আর দিয়ে দিলাম সেই হায়দ্রাবাদি বিরিয়ানির মশলার প্যাকেটটা। প্যাকেটের গায়ে যেই পরিমাণ চালেরই ছিল আমি ওই পরিমাণ দেইনি, যেহেতু আমার চালের পরিমাণ কম নিয়েছি এজন্য আমি মশলাটাও কম নিয়েছি। এখন আমি টক দই মশলার সাথে একটু তেল দিয়ে দিলাম যাতে চিকেনটা জুসি ভাব থাকে। মাখানোর পরে কি হয়, এভাবে যদি মাখিয়ে নেন না তাহলে দেখবেন কি চিকেনের যে একটা জুসি ভাব অয়েলটা দিলে হয়। দেখুন অয়েলটা কি পরিমাণ উঠেছে। আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি ম্যারিনেশন করা যে মাংসটা সেটা আমি দিয়ে দেব। আমি কিন্তু প্যানের মধ্যে একটু ঘি দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা ঘি দিয়ে নেবেন প্যানে একটু। আর এখন আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। এটা অল্প উপকরণে আমি বানিয়েছি, আপনারা যে যার মতো বানিয়ে নেবেন। আর দিয়ে দিলাম আলু। আলু ছাড়া বলেন তো বিরিয়ানিটা মনে হয় অসম্পূর্ণ হয়ে যায়। আলু না দিলে কি হয়, বিরিয়ানির মজাই তো আলু। তো হায়দ্রাবাদি বিরিয়ানি বলেন, কাচ্চি বিরিয়ানি বলেন বা তেহেরি বলেন, আমি অ্যাকচুয়ালি এগুলো রান্না করে থাকি, মানে আলু আমি অ্যাড করি, যেহেতু আমার মেয়ে খুব আলু পছন্দ করে। এই তো আমার চিকেনটা প্রায় অনেক হয়ে আসছে। এখন আমি আবার উল্টে পাল্টে নিচ্ছি। যত ভালো করে কষানো যাবে এটার ফ্লেভার এবং তেলটা ভালো করে উঠে আসবে। দেখুন আমার মাংসটা কত সুন্দর হয়ে গেছে কষানো। এখন আমি পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, আর দিয়ে দিলাম কাঁচামরিচ।
এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব এটা হওয়ার আগ পর্যন্ত। তো এখানে আমি পানি বসিয়ে দিয়েছি চুলায় একটা প্যানের মধ্যে, আর দিয়ে দিলাম একটা স্টার অ্যানিজ আর তেজপাতা আর অয়েল, আর দিয়ে দিয়ে দেবো একটু লবণ। যেহেতু আমি বাসমতি রাইসটা সিদ্ধ করব, তো আমি পুরোপুরি ফুল সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করব। এখন আমি দিয়ে দিলাম শাহাজিরা, যেটাকে শাহি জিরা অনেকে বলে, শাহি জিরাও বলে, শাহাজিরাও বলে। এই তো আমার এখন চালটা আমি ধুয়ে রেখেছি, সেটাও আমি পানিটা বলক আসলেই আমি দিয়ে দেব। এই তো আমার পানিটা একটু একটু হয়ে আসছে, হালকা বুদবুদি উঠেছে, আমি দিয়ে দিলাম। কারণ এটাকে কি বলে, উতলানি যেটা বলেন আর কি মুন্সিগঞ্জের ভাষায়। তো হালকা একটু গরম উপচে উঠছিল, তো ওই পর্যায়ে আমি চালটা অ্যাড করে দিলাম। এখন আমি চালটাকে তিন ভাগের এক ভাগ সিদ্ধ করে নেব, ফুল সিদ্ধ আমি করব না। ফুল সিদ্ধ এই তো দেখুন আমার চালের এটা এইভাবে করে এখন আমি চালটাকে ছেঁকে নেব। আর এখন আমি যেই মাংসটা রান্না করে নিয়েছিলাম সেটার উপরে আমি চালটা পুরো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আরেকটা স্টার অ্যানিজ। স্টার অ্যানিজ দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দেব এখন আমি ধনে পাতা আর হচ্ছে আপনার পুদিনা পাতা। পুদিনা পাতা ধনে পাতা এটা দিতেই হবে মাস্ট, না হলে হায়দ্রাবাদি বিরিয়ানির যে একটা টেস্ট ফ্লেভার এটা কোনোটাই আসবে না। তো আমি এখানে কাঁচামরিচও দিয়েছি। আর এখন আমি দুধের মধ্যে জাফরান গলিয়ে রেখেছিলাম আর একটু কেওড়া জল, সেটাও দিয়ে দিলাম। এই তো এখন আমি ধনে পাতা পুদিনা পাতাটা দিয়ে দিলাম। তো ধনে পাতা পুদিনা পাতা মাস্ট দিতেই হবে, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, আমি আবারও বলে দিচ্ছি। তো কাঁচামরিচগুলো আমি গেঁথে দিয়েছি, আর জাফরানের যে দুধটা গুলিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি ওপর থেকে আরেকটু ঘি ছড়িয়ে দেব, যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে, এটা সুঘ্রাণটা বেড়ে যায় দেওয়ার পরে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না হয়। এই তো আল্লাহ হাফেজ।